আপনাকে জাল দলিল যাচাইয়ের যে নিয়মগুলো আছে সেগুলো আপনাকে জানতে হবে, কারণ হচ্ছে আপনার প্রতিপক্ষ আপনাকে জাল দলিল দিয়ে ফাঁসিয়ে দিতে পারে। এই চারটি নিয়ম যদি আপনি দলিল যাচাই করেন তাহলে আপনি নিজে বলতে পারবেন দলিলটা জাল নাকি অরিজিনাল। প্রথম হচ্ছে আপনাকে যে দলিলটা জাল মনে হবে সেই দলিলের একটা সইমোহর কপি উত্তোলন করবেন জেলা রেজিস্ট্রি অফিস বা উপজেলা সাব রেজিস্ট্রি অফিস থেকে। উত্তোলন করে আপনি দলিলে যে রেজিস্ট্রেশনের তারিখ এবং দলিল নাম্বার আছে সেটা মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। ২ নম্বর হচ্ছে দাতা গ্রহীতার নাম ঠিকানা এগুলো ঠিক আছে কিনা। এক্ষেত্রে আপনি কী করবেন, সরাসরি দাতা গ্রহীতার সাথে আপনি কথা বলবেন যে দলিলটা নিবন্ধন করছে কিনা, বা অনেক সময় দেখবেন কি অনেক দলিলের তারিখ হচ্ছে দাতা যে মারা গেছে তার পরে অনেক পরে, সেক্ষেত্রে কিন্তু জাল হবে। এগুলো আপনি মিলিয়ে দেখবেন। প্রয়োজন দাতা গ্রহীতা যদি মারা যায় সেক্ষেত্রে নিকট আত্মীয়দের সাথে যোগাযোগ করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। ৩ নম্বর হচ্ছে দলিলের তফসিলে বর্ণিত যে তথ্য আছে, দাগ নাম্বার, জমির পরিমাণ, সৌদি, এগুলো কোনো রকম ঘষামাজা করা হয়েছে কিনা যে দলিলটা সইমোহর দলিলটার সাথে। যদি ঘষামাজা করা হয় তাহলে মনে করুন, বা পরিবর্তন করা হয় তাহলে মনে করুন জাল দলিল। এছাড়া দলিল স্টাম্পের সমসাময়িক কিনা, মূল্য সঠিকভাবে পরিশোধ করা হয়েছে, এগুলো দেখতে হবে। অনেক সময় কিন্তু রেজিস্ট্রেশনে পাওয়া যায় না সইমোহর দলিল, এটাও কিন্তু জাল দলিল হবে। ধন্যবাদ।